আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ আলোচনায়। বার্লিন দেয়াল কোন সালে ভেঙে ফেলা হয়? 1961 সালে। বার্লিন দেয়াল ভেঙে ফেলা হয় 1961 সালে। জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। অ্যাডলফ হিটলার কোন দেশে জন্মগ্রহণ করেন? অস্ট্রিয়া। অ্যাডলফ হিটলার জন্মগ্রহণ করেন অস্ট্রিয়াতে। পূর্ব ও পশ্চিম জার্মান একত্রিত হয় 1990 সালে। পূর্ব ও পশ্চিম জার্মান একত্রিত হয় 1990 সালে। বিশ্বের মানচিত্রে কোন দেশটিকে লংশু মনে হয়? ইতালি। বিশ্বের মানচিত্রে কোন দেশটিকে লংশু মনে হয়? ইতালি। ফ্যাসিজমের প্রবর্তক বেনিটো মুসোলিনি। ফ্যাসিজমের প্রবর্তক বেনিটো মুসোলিনি। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? ইতালি। বাংলাদেশ স্কোয়ার অবস্থিত ইতালিতে। ইউরোপের রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে। ইউরোপের রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে। কোন দেশের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়? যুক্তরাজ্য। কোন দেশের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়? যুক্তরাজ্য। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1983 সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1983 সালে। প্রথম মোবাইল ব্যাংকিং চালু করে ডাচ বাংলা ব্যাংক। প্রথম মোবাইল ব্যাংকিং চালু করে ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার গোবিন্দ হালদার। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার গোবিন্দ হালদার। বাংলাদেশে প্রথম মুদ্রা চালু হয় 4 মার্চ 1972 সালে। বাংলাদেশে প্রথম মুদ্রা চালু হয় 4 মার্চ 1972 সালে। সুবলং ঝর্ণা কোথাও অবস্থিত? রাঙামাটি। সুবলং ঝর্ণা অবস্থিত রাঙামাটিতে। তুলা চাষের জন্য বেশি উপযোগী যশোর জেলা। তুলা চাষের জন্য বেশি উপযোগী যশোর জেলা। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। রুশ বিপ্লবে নেতৃত্বদানকারী দল বলশেভিক পার্টি। রুশ বিপ্লবে নেতৃত্বদানকারী দল হল বলশেভিক পার্টি। রুশ বিপ্লব সংগঠিত হয় 1917 সালে। রুশ বিপ্লব সংগঠিত হয় 1917 সালে। অক্টোবর বিপ্লব কোন দেশে সংগঠিত হয়েছিল? রাশিয়া। অক্টোবর বিপ্লব সংগঠিত হয়েছিল রাশিয়াতে। ডুমা কোন দেশের পার্লামেন্ট? রাশিয়া। ডুমা হলো রাশিয়ার পার্লামেন্টে। দ্য গল কোন দেশের প্রাচীন নাম? ফ্রান্স। দ্য গল হলো প্রাচীন নাম ফ্রান্সের। ফরাসি বিপ্লবের মূল স্লোগান ভ্রাতৃত্ব, সমতা ও স্বাধীনতা। ফরাসি বিপ্লবের মূল স্লোগান ভ্রাতৃত্ব, সমতা ও স্বাধীনতা। ফরাসি বিপ্লবের মেয়াদকাল 1789 থেকে 1799 সাল। ফরাসি বিপ্লবের মেয়াদকাল 1789 থেকে 1799 সাল। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? টেমস। লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত।
রাজা মরে না, এই উক্তিটি কোন দেশের সংবিধানে উল্লেখ আছে? যুক্তরাজ্য। রাজা মরে না, এই উক্তিটি যুক্তরাজ্যের সংবিধানে উল্লেখ আছে। হোয়াইট হল কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। হোয়াইট হল অবস্থিত যুক্তরাজ্যে। ব্লাসফেমি আইন কোন দেশে প্রথম চালু হয়? যুক্তরাজ্যে। ব্লাসফেমি আইন হলো যুক্তরাজ্যে প্রথম চালু হয়। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর অবস্থিত হোয়াইট হল। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর হোয়াইট হল। ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার। ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার। ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপল। ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপল। ইউরোপ শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতাব্দীতে? অষ্টাদশ শতাব্দীতে। ইউরোপে শিল্প বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ শতাব্দীতে। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডন। ট্রাফালগার স্কোয়ার অবস্থিত লন্ডনে। স্কটল্যান্ড ইয়ার্ড অবস্থিত লন্ডন। স্কটল্যান্ড ইয়ার্ড অবস্থিত লন্ডন।